গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের ব্লগে তোমাদেরকে আমি ট্রেন জার্নির ভিডিওটা শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমি দেওঘরে যাচ্ছি। তো আজকে সেই দেওঘরের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন কিন্তু আমরা ঠাকুর বাড়িতে প্রবেশ করছি, অটো করে কিন্তু চলে যাচ্ছি। আমাদের যেখানে বলেছিলাম ঠাকুর বাড়িতে দুটো ঘর করা আছে, সেই ঘরের উদ্দেশ্যেই কিন্তু রওনা দিয়ে দিয়েছি। ঘরে কোনো রকমের লাগেজটা রেখেই কিন্তু আমরা এখানে খেতে চলে এসেছি। এটা হচ্ছে আনন্দবাজার ভবন, দেওঘরের একমাত্র সবথেকে বড় খাওয়ার জায়গা। দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু এইভাবে মাটিতে বসে পাতা নিয়ে বসে খায়। আর এখানে আমরাও দেখো একসাথে বসে পড়েছি সবার সাথে। এখানে কিন্তু প্রত্যেক দিনই এরকম হাজার হাজার লাখ লাখ মানুষকে খাওয়ানো হয়, তাও একদম বিনামূল্যে। তো দেখো আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে ভাত আর তার সাথে সবজি দিয়ে ডাল, আর এক এক সময় চচ্চড়িও থাকে, লাবড়া থাকে, কিন্তু আজকে সেটা হয়নি। তো যাই হোক, খাওয়া টাওয়া শেষ হয়ে গেছে। একবার আমরা হোটেলে পৌঁছাবো, তারপরে একটু রেস্ট করে নেব, তারপরে বিকালে আবার প্রার্থনার জন্য বেরোবো। স্নানটা বাড়ি থেকেই করে এসেছিলাম, তাই সেটা নিয়ে আর চাপ নেই। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা, আমরা প্রার্থনার জন্য সবাই রেডি হয়ে নিয়েছি। আমার বড় ছেলে কিন্তু ধুতি আর তার সাথে ওপরে গায়ে চাদর দিয়ে রেডি হয়ে যাচ্ছে, আর আমি পরেছি একটা হোয়াইট শাড়ি, তার উপরে একটা সোয়েটার পরে নিয়েছি। তো চলো একটা টোটো নিয়ে নিয়েছি, টোটোয় করেও কিন্তু আমরা ঠাকুর বাংলোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের ঠাকুর বাড়িতে কিন্তু ড্রেস কোড এটাই, ধুতি, তার সাথে কিন্তু পাঞ্জাবি, আর শীতকালে এরকম গায়ে চাদর। তবে যে যার পছন্দ মতন পোশাক অবশ্যই পরতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এখানে এই পোশাকই পরেন। তো এই হচ্ছে ঠাকুর বাংলোর গেট, আমরা ভেতরে চলে যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে, এর জন্য একটু তাড়াহুড়ো করে যেতে হচ্ছে, কেননা প্রার্থনা শুরু হয়ে যাবে। এ দেখো আমি তোমাদেরকে ঠাকুর বাংলোর চারদিকটা একটু শেয়ার করে দিচ্ছি। দেখো অপরূপ সুন্দর কিন্তু। তোমরা দেওঘরে কখনো আসলে অবশ্যই কিন্তু ঠাকুর বাড়িতে এসো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। দেখো এখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রার্থনার জন্য রেডি হয়েছেন। আমরাও চলে এসেছি, এবার কিন্তু প্রার্থনা শুরু হবে। ইনি হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমরা যার দীক্ষা গ্রহণ করেছি, তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে। আর এই হচ্ছেন শ্রী শ্রী বড়মার মূর্তি। প্রার্থনা শেষ করে ঠাকুর এবং বড়মাকে প্রণাম করে আমরা প্রণামী দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি। আর এরপরে আমরা চা, একটু সিঙ্গারা, চপ এইসব খেয়ে নিয়ে কিন্তু হোটেলে ফিরে গেছি। আর এই ঠাকুর বাংলোর ভিতরে যত দোকান আছে সবই পেঁয়াজ রসুন ছাড়া। এখান থেকে মোমো, চাউমিন এবং রোল প্যাক করে নিয়েছি ডিনারের জন্য।
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে ক্রিসমাস ডে, পঁচিশে ডিসেম্বর। তো আজকে আমরা দেওঘর ঠাকুরবাড়ি ছেড়ে বেরিয়ে যাব, তাই ঠাকুর প্রণাম করতে এসেছি সকালে। এখন এই সাড়ে দশটা এগারোটা মতন বাজে। আমরা ঠাকুর বাংলোয় ঢুকেছি, ঠাকুর এবং মাকে প্রণাম করে কিন্তু আমরা বেরিয়ে যাব। এখানে না আসলে কিন্তু বুঝতে পারবে না দেওঘরের এই ঠাকুর বাংলো, এটা কিন্তু অনেকটা বড় জায়গা। এখানে কিন্তু সমস্ত মানুষের প্রার্থনা করার জন্য এই এতটা বড় বিস্তৃত একটা জায়গা বানানো হয়েছে। অপরূপ সুন্দর, খুবই সুন্দর, ভাষায় প্রকাশ করা যাবে না, তোমরা নিজেরা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। আর এদিকে কিন্তু গাছপালা, চারদিকে ফুল দিয়ে সাজানো, এত সুন্দর লাগে দেখলে মনে হয় এখান থেকে বেরোতেই ইচ্ছা করে না। তো যাই হোক, একরকম অনিচ্ছা সত্ত্বেই একটা নাইট কোনো রকমে ঠাকুরবাড়িতে কাটিয়ে আমরা বেরোলাম, যেহেতু আর এক জায়গায় আমাদের প্ল্যান করা আছে যাওয়ার। এখান থেকে টোটো করে দু আড়াই ঘন্টার পথ। দেখো আমরা টোটো করে রওনা দিয়ে দিয়েছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো। নতুন travel Vlog নিয়ে আবার দেখা হবে।